আজকে আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। কথাটা হলো, এটা যে Prasanta sumi Vlogsটা আছে না, সেটা হলো আমার হাজব্যান্ড আর আমি। আর আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার তো বাবু? হ্যাঁ আজকে মঙ্গলবার। আজকে মঙ্গলবার না বুধবার? দেখে নিচ্ছি। আজকে আট দিন হলো, আট দিন হলো আমার হাজব্যান্ড ভর্তি আছে। তোমরা হয়তো বর্ধমানে যারা তারা সবাই চিনবে কিমস, উল্লাসের আগে হসপিটালটা। তাই আমি প্রতিদিনই রাত সকালে যাই, রাত্রে আসি। শুধু অপারেশনের দিন ওইখানে রাত্রে ছিলাম আমি। তাছাড়া প্রতিদিন আমি রাত্রে যাই, সকালে যাই, রাত্রে আসি। ছেলেটা ঘরে থাকে তো ওই জন্য সকালে রান্নাবান্না করে দিয়ে যায়, আবার রাত্রেবেলা চলে আসি আমি। এখন যেটা হচ্ছে সেটা তোমরা হয়তো বলবে যে আপনার হাজব্যান্ড হসপিটালে ভর্তি আছে আর আপনি সেজে গুজে। হ্যাঁ, আমি আজকে সেজেছি, সেজেছি এই কারণেই চ্যানেলটাকে রাখার জন্য। চ্যানেলটা অনেকদিন ওর শরীর খারাপের জন্য অনেকদিন ভিডিও দিতে পারি না আমি। আর চ্যানেলটাকে রাখার জন্য আমি আজকে আপনাদের সামনে এসেছি কিছু কিছু কথা বলতে। খারাপ কিছু মনে করবেন না, আমি আমার অত মনে ফুর্তিও লাগেনি যে আমি ইয়ে করছি। আমার চ্যানেলটাও দাঁড় করাতে হবে, কেননা এরপরে আমাকে এরপরে আমাকে ইউটিউবটাই ভালো করে করতে হবে। সত্যি কথা বলতে এইটাই আমার রুজি রোজগার হবে, এই চ্যানেলটা আমার। আমার সুমিত্রার সঙ্গে চ্যানেলটা আছে, এই দেখা যাচ্ছে, এইটা আমার চ্যানেল, আর ওটা আমারই হাজব্যান্ডের, এটা আমার চ্যানেল। এই চ্যানেলটা অনেকদিন কাজ করি না, ভিডিও দিই না, সেই জন্য আর কি আজকে ভালো কটা ভিডিও দেবো, মেম্বারশিপে কটা ভিডিও দেবো, মেম্বারশিপে ভিডিও দেওয়া হয় না, এই হলো ব্যাপার। মনে অনেক দুঃখ আছে, হাজব্যান্ডের একদম এই এইখান থেকে পেট অবধি কেটেছে, পায়ের শিরা কেটে এখানে বসিয়েছে। যাই হোক, ও অনেক কষ্টের মধ্যে আছে, অনেক ভালো, আগের থেকে অনেক ভালো আছে, কিডনি ফিডনি সব ভালো আছে। যে চিন্তাটা করছিলাম কিডনির চিন্তা, কিন্তু ওটাও ভালো আছে। তাই তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। একটা মেয়ের জীবনে স্বামী ছাড়া তো কিছুই থাকে না, তাই না? একটা মেয়ের স্বামী সব, ওই স্বামীর সাথে লাস্ট জীবন অবধি কাটিয়ে দেয়, ওই স্বামীটাও লাস্ট জীবন অবধি একটা বউয়ের সাথে কাটিয়ে দেয়। তাই একটা স্বামী স্ত্রী হলো সাত জন্মের বন্ধন, সেটাই তো বলে।
তাই স্বামীর যদি কিছু হয়ে যায়, স্ত্রীরও মাথা খারাপ হয়ে যায়। আমি আজ ছ মাস ধরে ওখানে ভুগছি, এই অপারেশনটা হলো, আমি জানতেও পারিনি যে অপারেশনটা হবে কি না। ডাক্তারের ভুলের জন্য ওর আজকে এত বড় কষ্টটা পাচ্ছে। ডাক্তার যদি আগে বলতো ইকো করতে হবে, তাহলে ইকোটা করলেই ধরা পড়তো সব। আমি পার্সোনাল ডাক্তার না দেখালে বুঝতেই পারতাম না যে ওর শরীরের মধ্যে এতটা রোগ বেঁধে আছে। যাই হোক, আমাদের ভুল কিনা জানি না, আমাকে ডাক্তার না বলে তো আমি দেখাতে পারতাম না। এই যে ব্যাপার, আর কিছু বললাম না। সবাই একটু ঠাকুর কাছে প্রার্থনা করবেন। যারা আমার অন্য অন্য জাতের ভাইরা আছে, তারা একটু তাদের দেবতার কাছে একটু প্রার্থনা করবে যেন আমার স্বামীটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর কিছু বলবো না, এখানে এখানে রাখছি। বাই, শুভ বিকেল।